হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমরা আমাদের হানিমুনের ভিডিওর পরবর্তী পার্ট নিয়ে। তোমরা আগের ভ্লগে দেখেছিলে যে আমরা রোরাথাং থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর তখন মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর গাড়িতে উঠে এত সুন্দর একটা ফিল হচ্ছিল। প্রথম থেকে ভেবেছিলাম এরকম যদি একটা ওয়েদার পেতাম যে ঘরে বসে বৃষ্টি দেখা বা একটা সুন্দর ঝিরঝির বৃষ্টি হবে তার মধ্যে আমরা ঘুরবো, ঠিক সেমনই একটা ওয়েদার আমরা পেয়ে গেছি। আর এখন আমরা চলে এসেছি সিদ্ধিবিনায়ক মন্দির, যেটা গণেশ মন্দির। তো মন্দির যখন পিছন দিক দিয়ে আসছিলাম তখনই ভিউটা এত সুন্দর লাগছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে বৃষ্টির মধ্যে নেমে যাওয়াটাই কষ্ট। গাড়িতে বসে বৃষ্টি দেখতে আর এত সুন্দর দৃশ্য দেখতে আসতে তো বেশ মজা লাগছিল, কিন্তু নামার পর একটু বৃষ্টি হচ্ছিল ঝিরে ঝিরে। আমি আর ছাতা বার করিনি, ছাতা আমরা সবই নিয়ে এসেছিলাম, কারণ আর বার করিনি। কিন্তু ব্যাপারটা হলো আমি তো জুতোটা খুলে ওখানে যেতে হবে, এবার ওটা তো ভিজে যাবে, ওটাই একটু সমস্যা। তো চলো, সবাই ছাতা বার করে নিয়েছে, কিন্তু অত জোরে বৃষ্টি হচ্ছে না, তাই ভাবলাম ছাতাটা না বার করলেও হয়। তাই আমরা ছাতা ছাড়াই চারজন এগিয়ে যাচ্ছি। আর দেখো মন্দিরটা কত সুন্দর, আর বৃষ্টিটাও হচ্ছে, বেশ ভালো লাগছে। এখানে একটা শেড আছে, কিন্তু সেটা নয় পরে দাঁড়ানো যাবে। চলো, বাইরে আছে বজরংবলীর মন্দির। আর সব থেকে যেটা অপূর্ব লাগছে এই মেঘে ঘেরা পাহাড়টা, কি অপূর্ব লাগছে সে আর মুখে প্রকাশ করার মতো ভাষা আমার কাছে নেই। আর মন্দিরের কাজগুলো দেখো কত সুন্দর। চলো এবার আস্তে আস্তে মন্দিরে ঢোকা যাক। এরকম মন্দির আমি আগে কখনো দেখিনি, আর দেখবই বা কী করে, এখানে তো আমার প্রথম আসা। তো যাই হোক, মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর দেখো এই সিনারিটা আমার এত ভালো লাগছিলো, এই জায়গাটা মনে হচ্ছিলো বেশ কয়েকটা ছবি তুলে নিই। তো দিদিটা ওদিকে ঘোরাঘুরি করছিল আর আমি এদিকটা চলে এসেছি যে এখানে সিঁড়ি দিয়ে কতটা দূরে যাওয়া যায়, তাই ভাবছিলাম পুরোটা যেতে পারবো কি আমি জানি না, কারণ আমাদের অনেক জায়গায় আজকে সাইট সিন করার আছে। একদিকে দেখা যাচ্ছে পাহাড়, মেঘে মেঘে আবৃত পাহাড়, আর চারিদিকে এত সুন্দর গাছ, তার সাথে ঝিরঝিরে বৃষ্টি। আমার এত ভালো লাগছিল এই জায়গাটা, মনে হচ্ছিল আমি যদি 2-3 ঘন্টা এখানে থাকতে পারতাম বা একটু বসে থাকতে পারতাম, কি ভালোই না হতো। চলো একটু এগিয়ে যাওয়া যাক, কিন্তু কত দূর যেতে পারবো জানি না, সামনে তো তেমন কোনো লোকজন আমি দেখতেও পাচ্ছি না। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছিল বলে গাছের সামনে দাঁড়িয়ে আছি, আর পাতাগুলো থেকে জল, পাতাগুলোতে আমি যে হাত দিচ্ছি জলগুলো কি সুন্দর গায়ের মধ্যে পড়ছে।
ওখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা ছবি আমি তুলে নিয়েছি। দিদিরা বেশি ছবি তুলেনি, ওরা একটু ঘোরাঘুরি করছিলো। তবে যাই হোক, আমরা সবাই মিলে ফটো তুলে নিয়েছি। এবার আমরা যাচ্ছি অন্য জায়গায়, কিন্তু এখানে রাস্তাটা এতটাই খারাপ, মানে অনেকটা সময় বললো এখানে লেগে যাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কীরকম ভাঙা ভাঙা রাস্তা, আর একদিকে পুরো খাদ, ডান দিকটা আমাদের পুরো খাদ। তো সেভাবেই আমাদের যে উজ্জ্বল ছিল সে আমাদের চালিয়ে নিয়ে যাচ্ছিলো। আর যখন আমরা একটা মোড় দেখছিলাম তখন পিছন দিকে তাকিয়ে দেখছিলাম যে তিনতলার সমান উপরে আমরা উঠে যাচ্ছিলাম। তো যাই হোক, দেখো ওইদিক চারদিকটা ভাঙা ভাঙা, ওদিক রাস্তা মেরামতের কাজও চলছে। আর ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো আজকে বৃষ্টিটা হওয়ার পর, এখন বৃষ্টিটা মোটামুটি থেমে গেছে। তো চলো এখন আমরা যাব অন্য আরও একটা জায়গায়, কিন্তু যা রাস্তা খারাপ জানি না কতক্ষণ সময় লাগবে। অন্য গাড়িগুলোও আসছে দেখো কত স্লোভাবে, আর আমাদের গাড়িটাও অনেক স্লোভাবে যাচ্ছে। যদি একটু তাড়াতাড়ি যেতে পারতাম তাহলে আরও অনেক আগে আমরা পৌঁছে যেতে পারতাম। আর কত গাছপালা দেখো। তো যাই হোক, এই কদিনের যে কটা দিন আমরা ট্যুর করেছি, তো আমাদের ট্যুরটা সাকসেস বলেই মনে হয়েছে যে আমরা এরকম জায়গায় চেয়েছিলাম যেখানে আমরা ঘন অরণ্যের মধ্যে বা সবুজের মধ্যে হারিয়ে যেতে পারবো। আর যে আমার এত ভালো লাগে এরকম পরিবেশ, তো সেরকম জায়গাতেই আমি এসেছি। নর্থ সিকিমের বরফ হয়তো ভালো লাগে, কিন্তু এতটা সবুজও আমরা দেখতে পারতাম না, দেখতেই পারতাম না। হয়তো বরফটা পাওয়া যেত, কিন্তু এই সবুজের প্রকৃতিকে আমরা পেতাম না। এই জন্য আমি বেছে নিয়েছিলাম ইস্ট সিকিমকে। তো যাই হোক, দেখো এখানে এখন এন্ট্রি হচ্ছে, কি লেখা আছে, welcome to Dalabchand. তো চলো, জানি না এটা কি। তো বাবা, এরপর তো রাস্তা আরও খারাপ হয়ে গেল। এতক্ষণ যদিও বা একটুখানি পিচের রাস্তা ছিল, এখন দেখো পুরো মাটির রাস্তা আর পুরো চারিদিকটা ভাঙা। কী যে করবো, কীভাবে যে যাচ্ছি আমরাই জানি। চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি লাম্ফুগাড়ি লেক, যেটা আমরা সবাই aritar lake হিসাবে চিনি। আর এই লেকটা হচ্ছে বুট শেপ লেক, যার অল্টিটিউড হচ্ছে 4600 ফিট। আর চারিদিকটাই দেখো পুরো গ্রিনারিতে ভরা, আর জলটাও হচ্ছে সবুজ, যেটা এত ভালো লাগবে। আর সবচেয়ে অনেকটা বড়, অনেকটা লেন্থ আছে এটার। তো চলো আমরা একটু ঘুরে দেখি। আর দেখো এত সুন্দর লেকটা, পরিষ্কার, প্রচুর মাছও দেখেছি এর মধ্যে আছে। তো দেখো সবাই এরকম জলের মধ্যে তাকিয়ে আছে। তো আমরা অনেকগুলো মাছ দেখে নিয়েছি। চলো দেখি এটা কতটা দূর, মানে এটা কতটা বড় আর কতটা দূর যাওয়া যায়। চলো যাই। এত সুন্দর লেক, ওই যে বললাম এর আগে এরকম আমি কখনোই দেখিনি, দেখবোই বা কী করে, এটা হলো আমার ফার্স্ট টাইম পাহাড় ভ্রমণ। তো চলো এগিয়ে যাওয়া যাক।
এখন আমরা আছি aritar lake, 4600 feet উপরে। আর লেকটা পুরো গ্রিন, জলটা পুরো গ্রিন, ভীষণ সুন্দর একটা লেক। অনেকটা রাস্তা পেরিয়ে আমরা এখানে এলাম।
ওদিকে বসার জায়গা রয়েছে,
খুব সুন্দর একটা ভিউ আছে এখানে। আর যেহেতু আজকে ওয়েদারটা এরকম এত সুন্দর, এই জন্য সবটা আরো সুন্দর লাগছে। aritar lake এর আর নাম হচ্ছে লাম্পোকরি লেক, যেটা আমরা aritar lake হিসেবে জানি।
আর 1120 ফুট লং।
আচ্ছা, এই লেকটা
হ্যাঁ, 240 ফিট ওয়াইড।
আচ্ছা, 4600 ফিট অল্টিটিউড এটা। অনেকটা রাস্তা, অনেক খারাপ রাস্তা পেরিয়ে এসেছি শুধুমাত্র aritar lake টা দেখার জন্য। খুব সুন্দর, অনেকটা লং এই লেকটা,
1120 ফুট লং।
1120, অনেকটা, আর ওয়াইডটা অনেকটা, এত সুন্দর লাগছে। আর আবার বৃষ্টিটা চলে এলো।
আর ওই যে দেখো দূরে জলটা কীরকম হচ্ছে কি জানি, ওর নিচে কি আছে, হয়তো বা মাছই আছে হয়তো। তো লেকটা থেকে ঘুরেই আমি সাইডে একটু চলে এসেছি। আর সাইডটা হচ্ছে মানে লেক থেকে সাইডে এরকম একটা সুন্দর জায়গা আছে, কিন্তু দিদিরা এগিয়ে গেছে, ওদেরকে আর নিয়ে আসতে পারলাম না। আমি আর সুরজিৎ একটু পিছন দিকে ছিলাম, তাই ভাবলাম যে ওখানে একটু ঘুরতে যাওয়া যাক। দু একজনকে দেখছিলাম উপরে উঠছিল, তো যাই হোক সেখান থেকে ঘুরে গাছগুলো দেখে কয়েকটা ছবিও তুলে নিয়েছি। এরপরে আমরা যাই, নাহলে দিদিরা অনেকটা এগিয়ে যাবে, আমরা আর যেতে পারবো না। ওদিকে দেখো আমি দিদিকে খোঁজার জন্য এদিক ওদিক করছি। তো চলো এরপরে একটা ছোট্ট মন্দিরের মতো আছে, ওইখানে যাওয়া যাক। কিন্তু এর ওপরে আরও একটা বড় মন্দির আছে, সেইখানে আর যাব না, কারণ দিদিরা অনেকটা এগিয়ে গেছে। সামনাসামনি কি আছে এটা চলো একটুখানি দেখে নেই।
লেকটা মোটামুটি ঘোরা হয়েই গেছে আমাদের। এরপর আমরা দিদিদেরকেও পেয়ে গেছি। তো চলো এরপর একটু এগিয়ে যাওয়া যাক। আর এখানে একটা ছবি তুলবো ভাবলাম, সবার বসে আছে, এখানে ছবি তোলার জায়গাও আছে, তো এখানে কয়েকটা ছবি তুলে নিই। ছবি তোলাও হয়ে গেল, তারপর আমাদের লেকটা ভালো করে ঘোরাও হয়ে গেল। আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট গন্তব্যে। আর ওই যে আবার চলে এসেছি সেই সুন্দর জায়গায়, যেখানে দুদিক দিয়ে পাহাড় আর মেঘে ঘেরা, একদম মেঘে ঢাকা পাহাড় আর সুন্দর পরিবেশটা চারদিকটা। ওই যে বৃষ্টি হওয়াতে আরও বেশি সুন্দর হয়ে গেছে। দেখো গাছগুলো কি ভালো লাগছে। তো আমি অনেকবার বলছিলাম গাড়িটা একটুখানি থামাতে, আমি রাস্তায় বসে একটা ছবি তুলবো, কিন্তু বললো যে আরও সুন্দর জায়গা যখন, আরও ভিউটা যখন সুন্দর হবে তখন আমাদের নামাবে। তো যাই হোক, এর মাঝে আমি নেমে কয়েকটা ছবিও তুলে নিয়েছি আমরা। আর এখন আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে রংলি মার্কেট, মানে যেটা সিকিমের বড় বাজার বলা যেতে পারে, এটা আমার শোনা কথা। তো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।